আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি আমার এই বেলি ফুল গাছগুলো আমি কিভাবে যত্ন করি এবং কিভাবে এত লম্বা করেছি, কিসের উপর ভর করে এই গাছটি এত লম্বা হয়েছে সেটা একটু শেয়ার করব। আপনারা চাইলেই আমার মতো গাছটিকে এইভাবে লম্বা করতে পারেন। সচরাচর যেটা দেখি বেলি ফুল গাছ শর্ট থাকে টবের মধ্যে বা মাটিতে, মানুষ এত বড় করে না। তো আমি কিভাবে করেছি সেটাই আর কি শেয়ার করব। প্রিয় বন্ধুরা, একটি বেলি ফুল গাছ থাকলে প্রথমেই আপনারা ছাঁটবেন না, ডালপালাগুলোকে বড় হতে দিবেন। এবং এটা কোনো একটা হয়তো বা রডের উপরে, কাঠের উপরে। তো আমাদের এখানে যেহেতু আমেরিকাতে গার্ডেন সেন্টারে বিভিন্ন টাইপের রাউন্ডার থাকে, এই ধরনের তিন কোনা থাকে, এই যে রডের, এটার সাথে আমি সেট করে এই যে দেখুন পেঁচিয়ে পেঁচিয়ে এই গাছটিকে আমি বাইতে দিয়েছি। একদম এতটুকু 6 ফিট লম্বা হয়ে গেছে অলরেডি। এটা এই যে দেখুন আরও বড় হবে। চাইলেই আপনি এটাকে একদম ছাদ পর্যন্ত উঠাতে পারেন। একটি বেলি গাছ দেখতে খুবই সুন্দর লাগবে। আর এটা গোড়া থেকে আগা পর্যন্ত ফুল ফুটতে থাকে কন্টিনিউয়াসলি, এত সুন্দর মতো ফুল ফুটে কি আর বলবো, দেখলে মন জুড়িয়ে যায়। আর বেলি ফুলের যত্নে খুব একটা কিছু দিতে হয় না, আপনার নিয়মিত দুবেলা পানি দিলেই হয়। আর মাঝে মধ্যে আপনারা যদি মনে করেন যে গোবরের মাটি, সেটাও দিতে পারেন, অথবা কেমিক্যাল ফার্টিলাইজার যেগুলো পাওয়া যায় যেমন মিরাকল গ্রো, সেগুলো দিতে পারেন। তো আমি মূলত এখানে কলার খোসাগুলো ফেলে রাখি এবং যেটা থেকে বেশি ফুল ধরে আমি এবছর খেয়াল করেছি এখানে চাল দেওয়া পানিগুলো অল the time দিই, এটা কাছে যেহেতু হয়ে যায় পানিটা এখানে দিয়ে যাই। আর দুবেলা পানি দিতেই হবে, যেহেতু আমাদের ডালাস টেক্সাসে টেম্পারেচারটা একটু বেশি থাকে, পানি না দিলে গাছগুলো একদম নেতিয়ে যায়, ফুলগুলো ছোট ছোট হয়। তো আর বৃষ্টি হলে তো কথাই নাই, ওরা খুব পছন্দ করে বৃষ্টি, এই বেলি ফুল গাছ। তো প্রিয় বন্ধুরা, ভাত পচিয়ে বা মারগুলো পচিয়ে আপনি 8-10 দিন রেখে সেটাকে মিক্স করে করে আপনি গুঁড়াতে দিবেন, দেখবেন কেমন ফুল আসে। ফুল ধরে রাখা যাবে না, এই পরিমাণ ফুল ধরবে। আমি সেটাই ফলো করতেছি, কেন এত ফুল আসে। এখানে আমি এই জিনিসটা প্রত্যেক বছরই দিই, আর সেটাই আমি তো কোনো মানে ফার্টিলাইজার খুব একটা বেশি ইউজ করি না, এটার মধ্যে দেই না বলতে চলে, পানিটাই দিয়ে রাখি। দেখুন তো মাশাল্লাহ। আর বেলি ফুল কিন্তু আপনার আজকে সন্ধ্যায় ফুটবে, পরের দিন সন্ধ্যায় যেয়ে ঝরবে। তো এখন দুপুর, পরন্ত দুপুর, এখন আমি এগুলো পিক করে ফেলতে চাচ্ছি আর কি। কি করি, এই যে যেমন গতকালের ফুলগুলো এই যে এখানে, এর আগের দিনগুলো এখানে আমি ফেলে দিয়ে রেখে যাই, উড়ে উড়ে চলে যায়। তো যাই হোক, এখন আস্তে আস্তে পিক করে ফেলবো বিসমিল্লাহ বলে। তো এরকম একটি গাছ থাকলে আপনারাও কিন্তু এরকম এভরিডে ফুল পিক করতে পারেন। খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এগুলো ঝরে যাবে একটু পরেই। আমি শাওয়ার দিয়ে দিবেন, আমি সব সময় ওদেরকে শাওয়ার করাই। এত সুঘ্রাণ, আপনার মন টন ভালো হয়ে যাবে। এই গাছ লাগালে, একটা গাছ থাকলেই এনাফ আপনার মন ভালো করার জন্য। বাগানে এই ধরনের একটি ফুল গাছ রাখার চেষ্টা করবেন সবাই, খুবই ভালো লাগবে। আমার পছন্দের ফুল বেলি ফুল। অন্যান্য ফুলও ভালো লাগে, বেলি ফুল, গন্ধরাজ, তারপর রজনীগন্ধা, এগুলো তো খুবই ভালো সুন্দর ঘ্রাণ এগুলোর মধ্যে। আমার খুবই পছন্দ, স্পেশালি এটা খুব ছোট্ট একটা কিউট ফুল, এত ভালো লাগে মানে বুঝাতে পারবো না। বাসা একদম ঘ্রাণে একদম চতুর সাইড একদম সুবাসিত যাকে বলে। এই পিচ্চিটা তো ফুটেছে, এই যে দেখুন, এই যে এগুলো নিয়ে যাই। যত বাসাতে ঘ্রাণ শুকতে পারবো ততই মনে হয় যে ভালো লাগবে। এই যে দেখুন কতগুলো ফুল পাচ্ছি আমি। আমি পেরে পেরে আবার দেইও অনেককে, জিপলকে ভরে ভরে দিয়ে আসি, আমার জবে নিয়ে দিই। কারোর ফুল কার না ভালো লাগে বলেন? কত ফুল আছে এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আরও ফুটবে এই গাছটিতে। দেখুন কতগুলো ফুল হয়েছে, আরও রয়েছে ওদিকে, ওগুলো তুলবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আমার কমেন্ট করে জানাবেন। আর বেলি ফুলের যত্নে কোনো কিছুই করতে হয় না, বললামই আপনাদেরকে। তো লাইটলি সেবা যত্ন দিলেই হবে, পানি দিবেন, গোবরের মাটি দিবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ব্যাকয়ার্ডে এই ধরনের একটি বেলি ফুল থাকলে, গাছ থাকলে আপনার খুবই ভালো লাগবে আমি আশা করি। যাদের মন টন খারাপ হয়ে থাকে, একটা ফুল গাছ লাগান, ভালো লাগবে। এই ফুল যে কি সুন্দর, তার অ্যারোমাটা সমস্ত বাড়ি একদম ঘ্রাণে মুখরিত আর কি। এই যে দেখুন তো দিকে কতগুলি, আজকে তো মালাই করা যাবে যা দেখছি। তো ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনায়।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।